দুপক্ষের সংঘর্ষে ব্যাপক বো*মাবা*জি, উত্তপ্ত রেজিনগর। রবিবার রাতে বো*মাবা*জির ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে রেজিনগরের দাদপুর বাসস্ট্যান্ড চত্বর। জানা যায়, একটি পানের দোকানের সামনে টোটো গাড়ি রাখা নিয়ে টোটো চালক ও পানের দোকানদারের সঙ্গে সংঘর্ষে বো*মাবা*জি শুরু হয়। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায় 34 নম্বর জাতীয় সড়কে। খবর পেয়ে ঘটনাস্থলে এসডিপিও সহ বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। একজনকে আটক করেছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
Incoming voice call from BJP. Hasu Tokipur on SIM SIM 1.
জানা যায়, রেজিনগরের দাদপুর বাসস্ট্যান্ডে একটি পানের দোকানের সামনে টোটো গাড়ি রাখাকে কেন্দ্র করে টোটো চালক ও পানের দোকানদারের মধ্যে সংঘর্ষ বাধে ও দুপক্ষের হাতাহাতি শুরু হয়, কিন্তু তারপর মীমাংসাও হয়ে যায়। রবিবার সকালে ওই টোটো চালক শফিকুল শেখ দাদপুর বাসস্ট্যান্ডে আসলে পানের দোকানদার জাকির শেখ ও তার ভাই সাবির শেখ ওই টোটো চালককে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও আহত টোটো চালককে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করে। কিন্তু এরপর আহত টোটো চালক শফিকুল শেখের পরিবারের লোকেরা পাল্টা বদলা নিতে পানের দোকানদার জাকির শেখ ও তার ভাই সাবির শেখের ওপর আক্রমণ করে। এরপরে ওমরপুর ও মরাদিঘির মধ্যে মারামারি শুরু হয়। জাতীয় সড়কের ওপর দুপক্ষের মধ্যে ব্যাপক বো*মাবা*জি হয়। বো*মাবা*জির জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায় 34 নম্বর জাতীয় সড়কে। খবর পেয়ে ঘটনাস্থলে এসডিপিও মহাসিম আক্তার, বেলডাঙ্গা থানার আইসি জামাল মণ্ডল, রেজিনগরের সিআই দুর্গাপ্রসাদ মজুমদার সহ বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। একজনকে আটক করেছে রেজিনগর থানার পুলিশ।
এই অমরপুরের সঙ্গে মোরা দিয়ে দিয়ে বোম পড়ছে তো ভয়ে মোটর সাইকেল আইন দিয়েছে, দিয়ে পুলিশে ধরেছে, মোটর সাইকেল আইন দিয়ে ধরেছে।
কি মারামারি হয়েছে?
কি নিয়ে একটা এখানে ঝামেলা হয়েছিল, ওইটা জানি নে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর। লিবাস, লিবাস, লিবাস ফ্যামিলি স্টোর।
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।